পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে আপনি উপর থেকে পানি ফেললে সেটি নিচে নয় বরং উপরেই ফিরে আসবে। টিকটিকির মতো যেই প্রাণীগুলোকে দেখছেন এগুলোর এক একটির দাম 7 থেকে 8 লক্ষ টাকা। পৃথিবীতে কত অদ্ভুত প্রাণী রয়েছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। সৃষ্টিকর্তা যদি কাউকে বাঁচিয়ে রাখে তাহলে তাকে মেরে ফেলার ক্ষমতা কারো নেই। আজকের এই ভিডিওতে অবিশ্বাস্যকর কিছু ঘটনা দেখাবো যেগুলো স্বচক্ষে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতেন না। এই ভিডিওর শেষের দিকে এমন একটি আশ্চর্যকর ঘটনা দেখাবো যেটি দেখার পর আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছেন কত বিশাল আকারের একটি মাছ সমুদ্র থেকে উঠানো হচ্ছে। এই বিশাল আকারের মাছটিকে উঠানো কোনো মানুষের পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই দেখতে পাচ্ছেন ক্রেনের সাহায্যে মাছটিকে উঠানো হচ্ছে। আর শত শত সাধারণ মানুষ মাছটিকে দেখার জন্য সেখানে এসেছে। সমুদ্রে কত বিশাল আকারের প্রাণী বসবাস করে তা বিজ্ঞানীরাও জানেন না। এই প্রাণীটিকে দেখেই বোঝা যায় সমুদ্রে কত বড় বড় প্রাণী থাকতে পারে। এই মাছটিকে না দেখলে হয়তো মানুষ বিশ্বাসই করতে পারতো না সমুদ্রে এত বিশাল আকারের প্রাণী রয়েছে। আপনি হয়তো অনেক সময় দেখেছেন মানুষের দুটি মাথা থাকে, কিন্তু সেটি শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়। এখানে দেখতেই পাচ্ছেন একটি সাপের দুটি মাথা রয়েছে। সে তার দুটি মুখ আলাদা আলাদা ব্যবহার করতে পারে। দুটি মুখের সাহায্যে সে খাবার খেতে পারে, তবে তার পাকস্থলী একটি। আপনি হয়তো বোয়াল মাছ দেখেছেন, কিন্তু এমন বিশাল আকারের বোয়াল মাছ হয়তো আপনি এর আগে আর কখনোই দেখেন। এটি একটি মানুষের চেয়েও আকারে অনেক বড়। মানুষ যেমন গাছ থেকে ফল পেড়ে খায়, তেমনি পশুরাও গাছের ফল খায়। তবে বড় বড় গাছ থেকে ফল খাওয়ার ক্ষেত্রে তাদের সমস্যা হলেও সেক্ষেত্রে তারা নিজেদের বুদ্ধি ব্যবহার করে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন হাতিটি কিভাবে নারিকেল গাছটিকে ধাক্কা দিচ্ছে, আর এর ফলে নারিকেলগুলো ঝরঝরিয়ে নিচে পড়ছে। সৃষ্টিকর্তা যদি কাউকে বাঁচিয়ে রাখতে চায় তাহলে পৃথিবীর কারোই ক্ষমতা নাই তাকে মেরে ফেলার, যা এই ভিডিওটি আরও একবার প্রমাণ করে দিল। এখানে দেখতে পাচ্ছেন কেউ একজন বাচ্চাটিকে হাত বেঁধে এই ময়লার ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। এই বাচ্চাটি কিছুদিন সেখানে এভাবেই ছিল। এরপর সেখানকার কয়েকজন লোক বাচ্চাটির চিৎকার শুনতে পায়। তারা ঢাকনা খুলে বাচ্চাটিকে দেখতে পেয়ে তাকে উদ্ধার করে। একটাবার ভেবে দেখুন, বাচ্চাটা কয়েকদিন সেখানে থাকার পরেও তার কিছুই হয়নি, সে তখনও জীবিতই ছিল। এজন্যই বলা হয়ে থাকে সৃষ্টিকর্তা কাউকে বাঁচিয়ে রাখলে তাকে মেরে ফেলার ক্ষমতা কারোই নেই। মা নিজের জীবন দিয়ে সন্তানকে রক্ষা করার চেষ্টা করে, যা এই ভিডিওটি দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্ষুধার্ত অজগর বিড়ালের বাচ্চাগুলোকে খাওয়ার চেষ্টা করছে। ওই অজগরটি যদি চায় তাহলে সে বড় বিড়ালকেও খেয়ে ফেলতে পারে, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন মা তার নিজের জীবনের কথা চিন্তা না করেই তার বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করছে। সে একের পর এক অজগরের উপর আক্রমণ করছে যাতে সে এখান থেকে চলে যায়। কিন্তু একবার ভেবে দেখুন, এরা দুজন যদি লড়াই করে তাহলে বিড়াল কিন্তু 2 মিনিটও টিকে থাকতে পারবে না। অথচ নিজের সন্তানকে বাঁচানোর জন্য সে কিভাবে মৃত্যুর সাথে লড়াই করছে। শুধু বিড়াল নয়, পৃথিবীর প্রতিটি মাই এমন নিঃস্বার্থভাবে তার সন্তানকে ভালোবাসে। তো এই বিড়ালটির জন্য একটি লাইক তো অবশ্যই করা যায়।
এখানে দেখতে পাচ্ছেন পানির স্রোত কতটা তীব্র, আর এই তীব্র স্রোতের মাঝে একটি বাচ্চা দাঁড়িয়ে আছে, অথচ তার কিছুই হচ্ছে না। কিন্তু আশেপাশের লোকগুলোকে লক্ষ্য করে দেখুন, তারা ভয়ে সেখানে যাচ্ছে না, কারণ এই স্রোত তাদেরকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে তা তারা চিন্তাও করতে পারে না। সৃষ্টিকর্তা কাউকে বাঁচিয়ে রাখলে তাকে কেউ মারতে পারে না। সে যেখানে রয়েছে তার আশেপাশের অবস্থা একবার দেখুন, কেউই সেখানে যেতে চাইবে না, অথচ সে তার জায়গা থেকে একটুও নড়ছে না। এমন স্রোতে দাঁড়িয়ে থেকেও তার কিছুই হচ্ছে না। এটি সত্যিই অবিশ্বাস্যকর। পরবর্তীতে তাকে দড়ির সাহায্যে সেখান থেকে বের করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন কিছু লোক একটি ঘরের ছাদের উপরে কাজ করছে। হঠাৎ করেই সেখান থেকে একটি বাঘ বেরিয়ে আসে, যা তারা কল্পনাও করেনি। বাঘটি বেরিয়েই তাদের উপর আক্রমণ শুরু করে দেয়। সৃষ্টিকর্তা যদি কাউকে বাঁচিয়ে রাখতে না চায় তাহলে তার মৃত্যু যে কোনো মুহূর্তেই যে কোনোভাবেই আসতে পারে। এটি তার আরও একটি প্রমাণ। তবে এখানে দেখতে পাচ্ছেন একজন লোকের উপরে পেছন থেকে বাঘটি ভয়ানকভাবে আক্রমণ করেছিল, কিন্তু তার ভাগ্য ভালো ছিল, তাই সে প্রাণে বেঁচে গেছে। মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, তেমনি ট্রেনিং ছাড়াও জিম করা যায় না। কিন্তু এখন যে ভিডিওটি দেখছেন এটি দেখে যে কোনো মানুষই চমকে যাবে। এখানে ট্রেনার মেয়েটিকে থাইয়ের এক্সারসাইজ কিভাবে করতে হয় তা শেখাচ্ছিল, তবে তার শেখানোর স্টাইলটা অনেকটাই অদ্ভুত। আমাদের দেশে যদি কেউ এইভাবে শিখতে আসতো তাহলে আমাদের দেশের মানুষের কি করতো, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। 2019 সালের 5ই জুন জাপানের দুটি ছেলেকে এয়ারপোর্টে আটকানো হয়েছে। এর কারণ ছিল তাদের লাগেজ, অর্থাৎ তাদের লাগেজে এমন কিছু জিনিস ছিল যা নিয়ে যাওয়া একেবারেই অবৈধ, যা স্ক্যানের সাহায্যে ধরা পড়েছে। পরবর্তীতে তাদের লাগেজ চেক করে সেখানে 13টি ববলেট টিকটিকি পাওয়া গিয়েছিল। এগুলো তারা ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল। এর এক একটি প্রাণীর মূল্য 7 থেকে 8 লক্ষ টাকা। টাকার লোভে তারা এই প্রাণীগুলোর জীবনকে জীবনই মনে করছিল না। ইন্ডিয়ার একটি গ্রামে অদ্ভুত একটি ঘটনা ঘটেছিল। এখানকার ফসলের মাঠে কাজ করা কয়েকজন কৃষক একটি বাচ্চার কান্না শুনতে পায়। এরপর পুলিশকে খবর দেয়। তারা ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারে কান্নাটি এই মাটির নিচ থেকে আসছে। এরপর মাটি খনন করার পর সেখানে একটি বাচ্চাকে পাওয়া যায়, তাও আবার জীবিত। যে এই বাচ্চাটিকে রেখে গিয়েছে সে হয়তো ভেবেছিল বাচ্চাটি এখানে থাকলে এমনিতেই মারা যাবে, কিন্তু কে মারা যাবে আর কে বেঁচে থাকবে তা স্বয়ং সৃষ্টিকর্তাই ঠিক করে। তবে একবার চিন্তা করে দেখুন, সে কতটা অমানুষ হলে এমন একটা জঘন্যতম কাজ করতে পারে। সমুদ্রে ঘুরতে আসা বন্ধুরা মাছ ধরার সময় হঠাৎ করেই গোলাকৃতির এই অদ্ভুত জিনিসটিকে দেখতে পায়। এরপর তারা ভিডিও করতে শুরু করে। পরবর্তীতে বিশেষজ্ঞরা জানতে পেরে সেখানে ছুটে আসে আর তারা প্রাণীটিকে জালের সাহায্যে উপরে নিয়ে আসে। পরবর্তীতে জানা যায় গোলাকৃতির এই প্রাণীটি একটি সামুদ্রিক জীব। স্টিংরে নামক এই প্রাণী দেখে সকলেই চমকে গিয়েছিল, কারণ এরা সমুদ্রের অনেক গভীরে বসবাস করে। এর এমন অদ্ভুত আকৃতি দেখে যে কোনো মানুষই চমকে যাবে, কারণ এমন আকৃতি দেখে কেউ বুঝতেই পারবে না এটি কোনো প্রাণী। তবে সমুদ্রের এত গভীরে থাকা এই প্রাণীটি কিভাবে উপরে ভেসে উঠল সেটাই ভাববার বিষয়।
নেভাডা অ্যারিজোনাতে তৈরি ড্যাম সত্যি অবিশ্বাস্যকর, কারণ এই ড্যামের উপর থেকে পানি ফেললে তার নিচে নয়, বরং উপরের দিকেই ফিরে আসে। সাধারণত আমরা পানি নিচের দিকে ফেললে তা নিচেই পড়ে যায়, কিন্তু এক্ষেত্রে তা একেবারেই বিপরীত। এটি হুভার ড্যাম নামে পরিচিত। সাধারণত সূত্র অনুযায়ী আমরা যদি উপর থেকে পানি নিচের দিকে ফেলি তাহলে তার নিচের দিকে পড়ার কথা, কিন্তু এখানে হয়তো কোনো সূত্রই কাজ করে না। রহস্যময় এই জায়গাটিতে পানির নিচের দিকে নয়, বরং সেটি পুনরায় আপনার দিকেই ফিরে আসবে। এই অলৌকিক জায়গাটি দেখার জন্য অনেকেই সেখানে আসে। এই অদ্ভুত ঘটনার জন্য এই জায়গাটি ইন্টারনেটে অনেক ভাইরাল হয়েছিল। প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো কোনো অলৌকিক ঘটনা দেখেছেন তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন।